ভাই তোমাকে ডেকেছে।
তোমাকে বকেছে?
তোমাকে চিনল কিভাবে?
আমি কিভাবে জানবো? আর আমি এমনিতেও ওনাকে সুযোগ করে সরি বলে দিতাম।
ভাই তো রেগে আছে এখন,
এখন কি করব?
যেতে হবে।
মহুয়া আহনাফের দরজার সামনে দাঁড়াতেই ভেতর থেকে গম্ভীর কণ্ঠে বলে উঠল।
ভেতরে আসুন।
মহুয়া আর ছোঁয়া প্রবেশ করলো। মহুয়া ঘুমটা দিয়ে চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। আহনাফ এক পলক মহুয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিল। দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না, বেয়াদব মহিলা একটা। আহনাফের আগেই মহুয়া বলে উঠল।
সরি ভাইয়া, সবটাই একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
আহনাফ গম্ভীর কণ্ঠে বলে উঠল।
এটা আপনার আগে বোঝা উচিত ছিল। যার বাসায় থাকছেন, যাদের আশ্রয়ে আছেন, তাদের ছেলের বুকে চাকু ছুরি মারলেন। আগে ঘটনাটা বুঝে জিজ্ঞেস করে স্টেপ নেওয়া উচিত ছিল। আপনি সবার সামনে আমার গালে থাপ্পড় মেরেছেন। আপনার সরিতে যেটা ফিরে আসবে না। আমার পারিবারিক শিক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন, আমাকে অপমান করেছেন।
মহুয়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
আমি এই মুহূর্তে আপনাকে বাসা থেকে বের করে দিতে পারি। আমার গায়ে হাত তুলে জীবনের সবথেকে বড় ভুলটা করলেন। আমি এখন সবটা দাদা ভাইকে জানাচ্ছি, বাকিটা উনি বুঝে নেবেন।
ছোঁয়া আঁতকে উঠল।
প্লিজ না ভাইয়া, এমনটা করো না। বড় আম্মু যদি সবাই জানতে পারলে মেহুকে বাসা থেকে বের করে দিবে। সে এখানকার কিছুই চেনে না, কোথায় যাবে? ও তো বলেছে বুঝতে পারিনি।
আহনাফ কিছু সময় চুপ থেকে কিছু একটা ভাবল, তারপর মহুয়ার দিকে তাকিয়ে বলল।
ঠিক আছে, তবে একটা শর্তে।
মহুয়া মাথা তুলে আহনাফের দিকে তাকালো।
কি শর্ত?
ছোঁয়া, আমি তোমার সাথে না, এই মেয়ের সাথে কথা বলছি। এই মেয়ে এখন আমার পায়ের কাছে বসে বলবে, সব কিছুর জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। দ্বিতীয়বার আমি আপনার সামনে আসবো না, আমাকে মাফ করে দিন। আপনাকে থাপ্পড় মেরে আমি লজ্জিত, সরি।
মহুয়া চোখ বড় বড় করে আহনাফের দিকে রেগে তাকালো। প্রয়োজন হলে বাসা ছাড়বে, কিন্তু মাথা নত করবে না সে। মহুয়া আনা আহনাফকে কিছু না বলে দরজা খুলে রুম থেকে বেরিয়ে সোজা নিজের রুমে ঢুকে গেল। ছোঁয়া ওর পিছু পিছু আসলো। আহনাফ চুপচাপ তাকিয়ে রইল ওদের যাওয়ার দিকে। হেই মেয়ে কি ওকে আবার নীরবতায় অপমান করলো? ভাবতেই চোয়াল শক্ত হয়ে উঠল। বিয়াদব মহিলা একটা। মহুয়া রুমে এসে বিছানায় এসে পড়ল, বসে পড়ল।
সরি মহুয়া,
তুমি কেন সরি বলছো?
ভাইয়ের কথায় কষ্ট পেয়েছো?
না,
আমি কি তোমার অতীত জানতে পারি মহুয়া? প্রতি রাতে তুমি চিৎকার করে ঘুম থেকে জেগে ওঠো, ভয়ে কাঁপতে থাকো, মনে হয় কোনো এক দুঃস্বপ্ন তোমার পিছু ছাড়ছে না। তোমার অতীতে কি কি ভীষণ ভয়ঙ্কর কিছু আছে?
মহুয়া এক পলক ছোঁয়ার দিকে তাকালো।
ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
ভাইয়া যদি বলে দেয়?
মহুয়া হেসে ছোঁয়ার গালে হাত রেখে বলে উঠল।
তাহলে চলে যাব।
ছোঁয়ার ভীষণ মায়া হলো সামনে বসে থাকা মায়াবতীর জন্য। সে একটু হলেও বুঝতে পারে মহুয়ার কষ্টগুলো। মহুয়া চুপচাপ লাইট বন্ধ করে শুয়ে পড়ল। জীবনের আলোর সন্ধান আর করে না। আলো খুঁজতে খুঁজতে গহীন অন্ধকারে তলিয়ে গেছে সে। এখন আলোর খোঁজ করা মানে মৃত্যুকে ডেকে আনা। কি হবে কাল জানা নেই, তবে মহুয়া বুঝতে পারল সামনে ভীষণ বিপদ তার জন্য অপেক্ষা করছে। মহুয়া নামাজ পড়ে মাথার ঘোমটা দিয়ে রুম থেকে বেরিয়ে বাগানে গেল। সকালে ঠান্ডা ঠান্ডা মিষ্টি বাতাসে ভীষণ ভালো লাগে। বাগানের কিছু সময় বসে রইল। একটু ফুলের প্রজা একটা ফুলে প্রজাপতি দেখে এগিয়ে গেল ফুলটার দিকে। প্রজাপতিটা উড়ে আরেকটা গাছে গিয়ে বসলো। মহুয়াও হেসে ওই ফুলটার দিকে এগিয়ে গেল। তখনই কেউ গেট দিয়ে ভেতরে প্রবেশ করলো। মহুয়া সেই দিকে খেয়ালই নেই, সে তো প্রজাপতির দিকে তাকিয়ে আছে। এক পা সামনে দিয়ে তখনই পেছন থেকে কেউ একটা ইটের টুকরো ওর সামনে দিয়ে ফেললো, আর মহুয়া হোঁচট খেয়ে মুখ থুবড়ে মাটিতে পড়ল। ভীষণ ব্যথায় চোখ মুখ খিচে রাখলো মহুয়া। তখনই সামনে কাউকে দেখে মাথা তুলে তাকালো। হুডি পরে ওর সামনে দাঁড়িয়ে আছে আহনাফ। মহুয়া
এত বড় মেয়ে হয়েও হাঁটতে পারেন না?
মহুয়া রেগে দাঁতে দাঁত চেপে ধরল। বিয়াদব লোক, সে তো ইচ্ছে করে পড়েনি, মজা নিতে চলে এসেছে। মহুয়া চুপচাপ উঠে বসলো, কিন্তু পায়ে ভীষণ ব্যথা পেয়েছে, চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু মুখ স্বাভাবিক। আহনাফ বেশ অবাক হলো মহুয়ার এমন আচরণে। ব্যথা পেয়েছে শিওর, কিন্তু এত চুপচাপ হয়ে বসে আছে। অন্য কোনো মেয়ে হলে চিৎকার করে কান্না শুরু করত। আহনাফ হাত বাড়িয়ে দিল। মহুয়া একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল, আবার তাকিয়ে হাতটা ধরে ধরতে যাবে তখনই আহনাফ হাতটা সরিয়ে নিল।
যার গায়ে কাল হাত তুললে আজ তারই কাছে সাহায্য চাচ্ছেন, যার জন্য আহত হয়ে এখানে বসে আছেন তার হাতটা ধরেই দাঁড়াতে চাচ্ছেন। এতটা দুর্বল প্রজাতি কেন আপনারা মেয়েরা?
মহুয়া অপমানে হাত মুষ্টিবদ্ধ করে বসে আছে। কিছু বলতে চাচ্ছে, কিন্তু মনে হচ্ছে কেউ ওর গলা টিপে ধরে আছে। ও তো বলেনি হাত দেওয়ার জন্য, নিচ থেকে হাত বাড়িয়ে দিয়েছে, আবার নিজেই অপমান করছে। ছাদ থেকে একজোড়া চোখ তাকিয়ে আছে ওদের দিকে। এখন নয়, মহুয়া যখন বাগানে এসেছে তখন থেকেই মুগ্ধ হয়ে তাকিয়েছিল। আহনাফের এমন আচরণে ভীষণ রাগ হলো। এক ছুটে নেমে আসলো নিচে। আহনাফ মহুয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বাসার ভেতর চলে গেল। মহুয়ার রাগে এখন ইচ্ছে করছে সবকিছু শেষ করে দিতে, আহনাফের বুকে বুকে পরপর তিনবার ছুরি ঢুকিয়ে দিতে। সুযোগ পেলে সেটাই করবে এই লোকটাকে।
অপমানে ব্যথায় কথা ভুলে গিয়েছিল। আস্তে আস্তে উঠতে চাইল, পা চিনচিন ব্যথা শুরু হলো। তখনই সামনে আরেকটা হাত দেখে বিরক্ত হলো হয়ে তাকালো। শ্রাবণ হাত বাড়িয়ে আছে। মহুয়া রেগে নিজেই আস্তে আস্তে দাঁড়িয়ে গেল। শ্রাবণ হাত ধরল না, শ্রাবণ হাতটা সরিয়ে নিল। এই মেয়েটা বড্ড জেদি। মহুয়া খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসার ভেতর চলে গেল। বিরক্ত লাগে এই দুই ভাইকে। একজন অপমান একজন অপমান করে হয়নি, আরেকজন নতুন করে এসেছে। দুই দিনের মধ্যে কয়েকটা টিউশনি খুঁজে এই বাসা থেকে বেরিয়ে যাবে।
কি ভাবলে?
আজ থেকে জয়েন করব দাদা ভাই।
এত জলদি কেন? দেশে এসেছ, বন্ধুর সাথে আড্ডা দাও, একটু ঘুরে ফিরে আসো কোথাও থেকে।
বন্ধুরা বাসায় আসবে আজ রাতে। আমি এখন হসপিটাল যাচ্ছি।
আনোয়ার চৌধুরী খুশি হলেন। দুই নাতি নিজেদের বুঝ বুঝল, শুধু টেনশন নির্জনের জন্য ওনার। ছোঁয়া সকাল সকাল গোসল করে কাপড় নিয়ে ছাদে আসলো। কাপড় নিয়ে যাওয়ার সময় গিটারের টুংটাং শব্দ শুনে থেমে গেল। পেছন ফিরে আশেপাশে তাকাতেই শুনতে পেল।
আমার আম্মু বলে খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
কপাল কুঁচকে বিরক্ত হয়ে তাকালো। ওর আর বুঝতে বাকি নেই এই কাক গলাকার।
সকাল সকাল নিজের এই ফালতু গিটার আর কাক গলা দিয়ে আমার দিনটাই খারাপ করে দিলে।
নির্জনের রাগ উঠে গেল। ওর এত মিষ্টি কোকিলের কণ্ঠে কাক কাকের কণ্ঠ বলছে।
তুই আমার এত সুন্দর কোকিল কণ্ঠকে কাকের কণ্ঠ বললি?
কানে কি কম শোনোস? একবার বলছি কানে যায় নাই।
গুনে গুনে আমি তোর পাঁচ বছর বড়, আর তুই আমাকে তুই করে বলে অপমান করতেছিস।
ছোঁয়া তাচ্ছিল্যের সুরে বলে উঠল।
যার মান নাই তাকে অপমান কেমনে করে? তা এত সকাল সকাল এখানে গান কেন?
নির্জন দুঃখী দুঃখী মুখ করে বলে উঠল।
আজ আমার সতেরোতম ব্রেকআপ হয়ে গেছে।
ছোঁয়া অবাক হয়ে নির্জনের দিকে তাকিয়ে হাসতে হাসতে ওর পাশে বসে পড়ল। কিছুতেই ওর হাসি থামছে না। নির্জন রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে, কিন্তু ছোঁয়ার সেই দিকে খেয়াল নেই, সে তো হেসেই চল যাচ্ছে।
বিয়ের পর গার্লফ্রেন্ডের মতো তোর বউ এইভাবে চেঞ্জ করতে হবে। প্রতি মাসে দুইটা করে বিয়ে করবি।
আহনাফ হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে গেল। মহুয়া বেলকুনি থেকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল আহনাফের যাওয়ার দিকে। ছোঁয়া আর মহুয়া রেডি হয়ে নিচে আসলো। শ্রাবণ ওদের কলেজে দিয়ে অফিসে যাবে। নির্জন সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে উঠল।
ভাই তুমি অফিসে চলে যাও, আমি কলেজে একটা প্রয়োজনে যাব, ওরা আমার সাথে যাবে।
শ্রাবণ রাগী দৃষ্টিতে নির্জনের দিকে তাকালো। নির্জন দাঁত বের করে বলে উঠল।
তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, যাও।
ড্রয়িং রুমে আনোয়ার চৌধুরী, আজাদ চৌধুরী, মিরাজ চৌধুরী বসে চা খাচ্ছে আর এটা সেটা আলাপ করছে। আফরোজা বেগমের শরীর দিন দিন খারাপ হচ্ছে, ডাক্তারের কাছে নিতে নিয়ে যাওয়ার প্রয়োজন। শ্রাবণ শান্ত কণ্ঠে ওদের বলল।
তোমরা আমার গাড়িতে গিয়ে বসো।
তখনই দরজা ঠেলে কেউ দাঁড়ালো দরজার সামনে। পেছন থেকে দারোয়ান দৌড়ে এসে বলল,
দুঃখিত মালিক, আমি বারবার নিষেধ করা সত্ত্বেও মেয়েটা ভেতরে ঢুকে গেছে।
সবাই মেয়েটার দিকে তাকালো। মাথা লম্বা ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে এক শ্যামাকন্যা। বাড়ির মহিলারাও ড্রয়িং রুমে আসলো। মিরাজ চৌধুরী অবাক হয়ে তাকিয়ে রইল মেয়েটার দিকে। আনোয়ার চৌধুরী মেয়েটাকে ভিতরে আসতে বলল। ধীর পায়ে ভেতরে আসলো।
কে তুমি?
মেয়েটা কাট কাট কণ্ঠে বলে উঠল,
আমি আপনার বড় নাতির বাচ্চার মা হতে যাচ্ছি। বলতে পারেন আপনার বড় নাতির হবু বউ।
উপস্থিত সবার মাথায় আকাশ ভেঙে পড়ল। এই মেয়ে এইসব কি বলছে? সবাই শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ বোকার মতো মেয়েটার দিকে তাকিয়ে আছে। যেখানে আজ প্রথম মেয়েটাকে দেখেছে সেখানে ওর বাচ্চার মা কিভাবে হলো? মিরাজ চৌধুরী রেগে মেয়েটার সামনে দাঁড়ালো। মিরাজ চৌধুরীকে দেখে ভয় পেয়ে গেল মেয়েটি। এই পুলিশ এখানে কি করছে? এটা কি উনার বাড়ি? তাহলে ভালো করেই ফেসেছে সে।
মেঘলা, তুমি তো পনেরো দিন হয়েছে জেল থেকে ছাড়া পেলে।
সবাই আরেক দফা অবাক হয়ে তাকালো। মেঘলা হেসে মিরাজ চৌধুরীর দিকে একটা পেপার এগিয়ে দিল। মিরাজ চৌধুরী অবাক হয়ে তাকিয়ে রইল পেপারগুলোর দিকে। একটা একটা করে সবগুলো পেপার দেখে রেগে শ্রাবণীর সামনে গিয়ে ওর গালে থাপ্পড় মেরে দিলেন। উনার বিশ্বাস হচ্ছে না শ্রাবণ একটা চোর, ছিনতাইকারীর সাথে রিলেশন করেছে আর এখন সেই মেয়ে প্রেগনেন্ট। মেঘলা শয়তানি হাসি দিয়ে তাকিয়ে আছে শ্রাবণীর দিকে। সবাই ড্রয়িং রুম জুড়ে সবাই চুপচাপ করে বসে আছে। আমিনা বেগম মুখে আঁচল টেনে কান্না করছে। নিরুপমা ভাবিকে বোঝাচ্ছে। শ্রাবণ আনোয়ার চৌধুরীর দিকে ফিরে প্রশ্ন করল। মেঘলা
দাদাভাই, আপনি আমাকে বিশ্বাস করেন তো?
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমার উপর দাদু ভাই। আমি পুলিশকে কল করছি।
মেঘলা ভয়ে মনে মনে বিড়বিড় করতে শুরু করলো। সাথে সখীরা বারবার নিষেধ করেছিল। এতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারেনি। লোকে ঠিক বলে, লোভে পাপ, পাপে জেলখানা। দূর থেকে ছোঁয়া আর মহুয়া চুপচাপ মেঘার দিকে তাকিয়ে আছে। মহুয়া ফিসফিস করে বলে উঠল। ছোঁয়া
এত ঝামেলা না করে তোমার ভাই ডাক্তার বলো, আবার প্রেগনেন্সি টেস্ট করাতে, ডিএনএ টেস্ট করাতে, তাহলেই ঝামেলা মিটে যায়।
ছোঁয়া খুশিতে মহুয়ার দুই গাল আলতো করে ছুঁয়ে এটা নিজের আম্মুর কাছে বলল। নিরুপমা বেগম ভাইদের বলতেই সবাই এই সিদ্ধান্ত নিল। মেঘলা বেচারি একটু ফাঁক খুঁজছে, পেলেই পালিয়ে যাবে। ওকে শুধু একটু ভয় দেখাতে বলেছিল, কিন্তু এমনভাবে ফেসে যাবে ভাবতেও পারেনি।
এখন সে কি করবে? কোনো বাচ্চা কাচ্চা কিছু নেই, কিসের বাচ্চা? এই দ্বিতীয়বার সে শ্রাবণকে দেখেছে, প্রথমবার দেখেছে ছবিতে, আর এখন সামনাসামনি। অন্ধকার এক রুমে থেকে অট্টহাসিতে কেঁপে উঠছে রুমটি। কি ভয়ঙ্কর সেই হাসি! রুমের বাহির থেকে কেউ দৌড়ে এসে বলে উঠল। অন্ধকার রুম থেকে কেউ বলে উঠল।
বস, ঝামেলা হয়ে গেছে।
অন্ধকার রুম থেকে কেউ বলে উঠল।
মোবাইল দে।
ভয়ে কাঁপতে কাঁপতে একজন হাতে মোবাইল তুলে নিল।
ওই শান্তি নিয়ে আমি অশান্তির আগুন জ্বালিয়ে ছাড়ব।
শ্রাবণ রেগে চুপ করে বসে আছে। না পারছে মেয়েটাকে কিছু করতে, আর না পারছে কাউকে কিছু বলতে। ইচ্ছে তো করছে থাপড়ায়ে দাঁত ফেলে দিতে, কিন্তু শ্রাবণ মেয়েদের গায়ে হাত তুলে না, তাই চুপ করে বসে আছে। শ্রাবণের এমন শান্ত আচরণ একদম পছন্দ হলো না মহুয়ার। এ কেমন ছেলে, এতটা সিরিয়াস মুহূর্তেও এতটা শান্ত কিভাবে আছে? আস্তে আস্তে করে নিজের রুমে চলে গেল মহুয়া। শ্রাবণ নিচের দিকে গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে। মেয়েটা হঠাৎ এসে এমন কথা বলছে, বলার নিশ্চয়ই কোনো কারণ আছে। কেউ পাঠিয়েছে মেয়েটাকে। আজাদ চৌধুরী আহনাফের সাথে কথা বলে ফোন রাখতেই অচেনা নাম্বার থেকে কল আসলো। কল রিসিভ করেই কানে দিতেই কেউ বলে উঠল। কণ্ঠটা চিনতে কিছুটা সময়
কি ব্যাপার আজাদ চৌধুরী, খুব টেনশনে আছো?
কণ্ঠটা চিনতে কিছুটা সময় লাগলো। কিছু সময় যেতে কণ্ঠটা চিনতে ভুল করল না আজাদ চৌধুরী। ততক্ষণ আবার নাম্বারটার দিকে তাকালো। আঠারো বছর পর সেই চিরচেনা কণ্ঠ শুনে থমকে গেল। আজাদ
হ্যালো আজাদ, আমার বন্ধু চিনতে পেরেছ? নাকি এত বছর পর বন্ধুর কথা শুনে আনন্দে বোবা হয়ে গেছো, নাকি ভয় পেলে? কেমন আছো বন্ধু?
তুই তুই বেঁচে আছিস?
তোদের কি মনে হয় আমি মরে গেছি? একটু টিভি তো অন কর।
আজাদ চৌধুরী রিমোট হাতে টিভি অন করতেই দেখতে পেল টিভিতে শ্রাবণ আর মেঘলার ছবি পাশাপাশি দেয়া, আর সাংবাদিকরা ওনাদের কোম্পানির নিচে ঘেরাও করে রেখেছে।
কি অবাক হলে? একটু পর তোমার বাড়িতেও চলে আসবো। বিশিষ্ট ব্যবসায়ী শান্তি কোম্পানির মালিকের ছেলেদের একই পতন হচ্ছে।
তুই করেছিস এমনটা, তাই না?
এখন তো কেবল শুরু। আমার কাছ থেকে যেভাবে এক এক করে সব কেড়ে নিয়েছ, তোর জীবন থেকেও সব সুখ শান্তি কেড়ে নিয়ে শান্তি নিয়ে অশান্তির আগুন জ্বালিয়ে দেব। এখন তোর ঘর সামলা, আবার কথা হবে।
আজাদ চৌধুরী রেগে কিছু বলার আগেই ফোন কেটে গেল। উনি দপ করে সোফায় বসে পড়ল।
কিছু সময় চোখ বন্ধ করে রাখলো। ইতিমধ্যেই দারোয়ান এসে বলে গেল, গেটে অনেক সাংবাদিক দাঁড়িয়ে আছে, ভেতরে আসতে চাচ্ছে। আজাদ চৌধুরী ছেলের দিকে তাকালো। শ্রাবণ এক দৃষ্টিতে তাকিয়ে আছে টিভির দিকে। মেঘলা টিভিতে এইসব শুনে বলে উঠল। মেঘলা দ্রুত পায়ে
সব মিথ্যে কথা, এই লোককে আমি চিনি না। আমি চলে যাচ্ছি, সরি আপনাদের বিরক্ত করার জন্য। আমি তো নাটক করছিলাম।
মেঘলা দ্রুত পায়ে বের হয়ে যেতে নিলে আজাদ চৌধুরী ডেকে দাঁড় করালেন।
কত টাকা পেয়েছিলে?
মেঘলা মিরাজ চৌধুরীর দিকে ভয়ে ভয়ে তাকিয়ে বলে উঠল।
পঞ্চাশ হাজার।
দুইজন সাংবাদিক বাড়ির ভেতর চলে আসলো, এসেই বলতে শুরু করলো।
ম্যাম, আপনি বলুন, চৌধুরীর বাড়ির লোকরা কি আপনাকে মেরে তাড়িয়ে দিয়েছে? আমরা আমরা আছি আপনার পাশে, ভয় পাবেন না। সত্যি বলুন আমাদের।
আজাদ চৌধুরী সাংবাদিকদের সামনে গিয়ে রেগে বলে উঠল।
আপনারা আমাদের পারিবারিক বিষয় মাথা না না ঘামিয়ে বেরিয়ে যান। আর আমার পুত্রবধূকে বিভ্রান্ত করবেন না। ও এমনিতেই প্রেগনেন্ট।
শ্রাবণ চৌধুরী কি ওনাকে বিয়ে করেছেন?
জি,
কখন, কোন সময়, প্রমাণ কি?
এক মাস পর বড় করে আয়োজন করে বিয়ের অনুষ্ঠান হবে, তখন জেনে যাবেন। এখন বাসা থেকে বের হন।
দারোয়ান এসে সাংবাদিকদের বের করে দিল। বাসার সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে আছে আজাদ চৌধুরীর দিকে। মেঘলা বিরক্ত হয়ে সবার মুখের দিকে তাকিয়ে বলল। মেঘলা
এবার আমি আসি, আমার কাজ এতটুকুই ছিল।
তুমি আজ থেকে এই বাড়িতে থাকবে। আর বেশি বাড়াবাড়ি করলে আমি এখনই পুলিশ ডাকছি, সারা জীবনের জন্য কারাগারে বন্দী হয়ে থাকবে।
মেঘলা রেগে বলে উঠল।
এটা কি মামাবাড়ির আবদার? আমি এখানে কেন থাকবো?
যত টাকা কন্ট্রাক্ট করে এখানে এসেছো তার থেকে দ্বিগুণ টাকা দেব। তিন মাস আমার ছেলের বউ হওয়ার অভিনয় করবে, তারপর তোমার মুক্তি।
আব্বু,
আর কারো একটা কথা আমি শুনবো না, আমি যা বলবো তাই। রেডি হও, একটু পর কাজে আসবে।
এই মেয়েকে কখনো আমি বিয়ে করব না।
তিন মাস সহ্য করে নাও,
আমাকে বাড়ি ছাড়তে বাধ্য করবেন না। এটা জীবন, কোনো পুতুল খেলা নয়।
তাহলে পারবে সাংবাদিকদের মুখ বন্ধ করতে। আজকে এই মেয়েকে বিয়ে না করলে কোম্পানি বন্ধ হয়ে যাবে আমার। এ তো কষ্টে তিলে তিলে গড়া কোম্পানি, সম্মান সব এক নিমেষে শেষ।
নিজের স্বার্থের জন্য ছেলের জীবন নষ্ট করে দিচ্ছেন। আর কে করেছে এইসব?
রুমে গিয়ে রেডি হও শ্রাবণ।
রেগে নিজের রুমে চলে আসলো শ্রাবণ। মেঘলা দাঁড়িয়ে আছে। এখান থেকে বের হলে কারাগারে, আর এখান এখানে থাকলে বিয়ে করতে হবে, টাকাও পাবে, মাত্র তিন মাসের ব্যাপার।
অনেক কিছু ভেবে রাজি হয়ে গেল। আজাদ চৌধুরী নিরুপমাকে ইশারা করলো মেয়েটাকে নিয়ে যাওয়ার জন্য। আমিনা বেগম নিজের রুমে গিয়ে ছেলেটার জন্য কান্না করছে। এমন ছেলের বউ সব মারা মেনে নিতে কষ্ট হবে। না আছে পড়াশুনো আর না আছে কোনো পারিবারিক শিক্ষা। আজাদ চৌধুরীর মাথায় হাত দিয়ে সোফায় বসে রইলেন। রায়হান ফিরে এসেছে, প্রতিশোধ নিতে চাইবে। আজাদ চৌধুরী ও ছেলে ছেড়ে দিবে না, যতই যাই হোক এই পারিবারিক এই পরিবারকে উনি শেষ হতে দিবে না। এটা তো রায়হানের ছোট একটা ছাল মাত্র। রায়হান যে কতটা ভয়ানক আজাদ চৌধুরী খুব ভালো করেই জানেন। ওর নেক্সট পরিকল্পনা নিশ্চয় আরও ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। কাজে আসার পর শ্রাবণ একবার নিচে নেমে এসেছিল। বিয়ে পড়ানো শেষ হওয়ার পর বাসা থেকে বের হয়ে কোথাও যেন বাইক নিয়ে চলে গেল। মেঘলাকে শ্রাবণের রুমে বসিয়ে গেল ছোঁয়া। মেঘলা ভীষণ খিদে পেয়েছে। রুমে এদিক ওদিক তাকিয়ে কিছু খুঁজছে। রুমটা খুব সুন্দর পরিপাটি। এত সুন্দর রুম সে কখনোই দেখেনি। দেখতে কিভাবে দেখবে কিভাবে? থেকেছে বস্তিতে। ছোঁয়া আবার ফিরে এসেছে, এসে এটা একটা শাড়ি ছোঁয়া আবার ছোঁয়া আবার ফিরে এসে একটা শাড়ি রুমে দিয়ে গেল। কাল এই মেয়ের জন্য কাপড় আনা হবে। মেঘলা শাড়ি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে রেখে দিল। সামনে আলমারির টান দিয়ে খুলে একটা শার্ট আর প্যান্ট নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আহনাফ বাসায় এসে বাসার পরিস্থিতি বুঝলো। প্রথম দিকে হসপিটালে ভীষণ দখল গিয়ে ধকল গিয়েছে। ক্লান্ত শরীর নিয়ে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে দাদির রুমে গেল। দাদির শরীর বেশি ভালো না, হয়তো আজ যা হয়েছে কিছুতেই উনার জানানো হয়নি। এইসব জানলে আরও অসুস্থ হয়ে পড়বে। দাদির মেডিসিন খাওয়ানোর কথা জিজ্ঞেস করে টুকটাক কথা বলে বের হয়ে নিজে নিচে আসতে নিলে মহুয়া রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। ভেতরে ছোঁয়া বলছে। মহুয়া হেসে বারান্দায় চলে গেল।
আচ্ছা মহুয়া, আমার কি ছোট্ট বোন হিসাবে বাসর ঘরটা একটু সাজিয়ে আসা উচিত না?
তুমি দেখেছো কিভাবে বিয়ে হয়েছে? এটাকে বিয়েও বলে না।
যাই বলো, কবুল তো বলেছে।
হুম, আস্তে আস্তে এক রুমে থাকতে থাকতে ভালোবাসাটা তৈরি হয়ে গেলেই হয়।
ধুর, ভাবির পেশা কি ছিল শুনলে না?
মানুষের পেশা নয়, তার আচরণ কেমন সেটা লক্ষ্য করো। সে এমন পথ কেন বেছে নিয়েছিল সেটা একবার ভাবো। তার অতীত জানতে চাও ছোঁয়া। সেও আমাদের মতো মানুষ, আজ পর্যন্ত সব কিছু পেলে সেও আমাদের মতো থাকতো, আমাদের থেকে ভিন্ন পথ বেছে নিত না। একবেলা না খেয়ে থাকলে কেউ মুখে খাবার তুলে দেবে এমন কেউ নেই মেয়েটার। কয়লা থেকেও হিরে পাওয়া যায়।
আমার তো তোমার অতীত জানতে ইচ্ছে হয়।
মহুয়া হেসে বারান্দায় চলে গেল। বাহির থেকে ওদের সব কথা শুনছিল আহনাফ। এই মেয়েটা সবার থেকে ভিন্ন। খুব কৌতূহল জাগলো মহুয়ার সম্পর্কে জানতে। আসলে কি দাদা ভাইয়ের আত্মীয় নাকি অন্য কোনো কাহিনী? কিন্তু এখন নয়, আগে এই ঝামেলা শেষ হোক। মেঘলাকে হালিমা চৌধুরীর রুমে খাবার দিয়ে গেল। রাতে আর শ্রাবণ বাড়িতে আসেনি। টেনশনে আমিনা বেগমের প্রেশার বেড়ে গিয়েছে। মাথায় পানি ঢাললো মহুয়া। খুব যত্ন করে খাবার খাইয়ে দিতে চাইল, কিন্তু আমিনা বেগম মুখে কিছুই তুলল না। প্রেশারের মেডিসিন খাইয়ে রুমে এসে দেখে ছোঁয়া ঘুমাচ্ছে। ছোঁয়ার পাশে শুয়ে পড়ল। আজাদ চৌধুরী ড্রয়িং রুমে বসে রাত কাটিয়ে দিলেন। ছেলের জন্য উনারও টেনশন হচ্ছে। ঠিক আছে তো শ্রাবণ? শান্ত সৃষ্ট ছেলেটার ভাগ্যে কেন এমন হলো? রায়হান না সুযোগ পেয়ে আবার শ্রাবণের কোনো ক্ষতি করে দেয়। ছেলেটা এখনো আসলো না কেন? আজ পরিবার আজ পরিবার আর কোম্পানির ভালো দেখতে গিয়ে ছেলেটার জীবনে শেষ করে দিল। মেঘলা দরজা বন্ধ করে শান্তিতে ঘুমিয়ে গেল। ওর কোনো টেনশন নেই। সকালে আবার বস্তিতে একবার যেতে হবে, এখন ঘুম প্রয়োজন। প্রতিদিনের মতো আজও মহুয়া সকালে উঠল। সাথে ছোঁয়াকে তুলে দুজনে নামাজ পড়ে রুম থেকে বের হয়ে ছাদে গেল। আজ আর বাগানে যায়নি। ওই বেয়াদব লোকের মুখোমুখি হতে চায় না মহুয়া। ছাদ থেকে নেমে রুমের সামনে আসতেই আহনাফের মুখোমুখি হয়ে গেল। আহনাফ ওদের দেখেও না দেখার মতো নিজের রুমে চলে গেল। মেঘলা ঘুম থেকে উঠে বাহিরে বের হয়ে আসলো। ছোঁয়া আর মহুয়া কলেজে যাওয়ার জন্য বের হলো। ছোঁয়া এক নজর মেঘলার দিকে তাকিয়ে গটগট করে মহুয়াকে নিয়ে বেরিয়ে গেল। মেঘলা ঘুরে ঘুরে পুরো বাড়ি দেখতে শুরু করলো। ঘুরতে ঘুরতে একটা ঘরের সামনে এসে থামলো। ভেতরে উঁকি দিয়ে দেখলো একটা ছেলে বৃদ্ধ মহিলার হাত ধরে বসে আছে। একটা ছেলে দৌড়ে এসে বলে উঠল। রনি কলেজের সামনে বসে গিটারে টান বসিয়ে আকাশের দিকে ধোঁয়া ছেড়ে ছেলেটার দিকে
রনি ভাই, আকাম তো ঘইট্টা গেছে।
রনি কলেজের সামনে বসে গিটারে টান বসিয়ে আকাশের দিকে ধোঁয়া ছেড়ে ছেলেটার দিকে তাকিয়ে বলল।
কি আকাম করছস?
ভাই, আমি না জামিলরে ফুলবানুর থাইকা যে পনেরোটা মাইয়া আনতে বলছিলাম, সেই পনেরোটা মাইয়া পালায়া গেছে পাঁচ দিন আগে।
রনি পকেট থেকে পিস্তল বের করে ছেলেটাকে চেপে ধরে বিশ্রী গালি দিয়ে বলে উঠল।
কেমনে পালাইছে? এতগুলো গরুর সাথে দিয়েছিলাম কিসের জন্য? মাইয়াগুলোরে তিন দিনের মধ্যে আমার সামনে দেখতে চাই।
ছেলেটা ভয়ে কাঁপতে কাঁপতে বলে উঠল।
ভাই, ওদের একটা মেয়ে জামাল আর তার লগে দুইটারে মেরে ফেলছে।
কি কস? ছবি দেখা মাইয়ার, নিজ হাতে কেটে টুকরো টুকরো করমু। কত বড় কইলজা ওই মাইয়ার দেখমু। বেপাচার।
ছেলেটা ছবি বের করাই আগেই আরেকটা ছেলে এসে বলে উঠল।
ভাই, মাইয়াডা কলেজে আইছে।
পোলা খবর কি?
ভাই, কেউ চেনে না, আমি আরও খবর নিয়ে দেখতাছি।
আমি আসছি, তুই ছবি নিয়ে দাঁড়ায় থাক।
বলেই সেই বোরকা পরা মেয়েটাকে দেখতে চলে গেল।